পৌষ মাসে কীভাবে মা লক্ষ্মীর ঘট পাততে হয় দেখো বন্ধুরা। প্রথমে ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন করে নিতে হবে, অনেকে এটাকে নারায়ণ চিহ্নও বলে। এবার আমি ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। এবার জলের মধ্যে আমি একে একে দিয়ে দেবো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়ি, হর্তকি, সুপুরি আর একটা 1 টাকার সিকি। এরপরে এই আম শাখার মধ্যে আমি প্রত্যেকটা পল্লবে সিঁদুর দিয়ে দেব। পান পাতা এভাবে সিঁদুর দিয়ে দিয়েছি। এবারে কলার মধ্যেও আমি সিঁদুর দিয়ে দেবো। বেলপাতায় চন্দন দিয়ে ঘটের উপরে বসিয়ে দিলাম। কলাতে এভাবে সিঁদুর দিয়ে কলা স্থাপন করে দিলাম ঘটের উপরে। এবার আমি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি মায়ের ঘট। আর ঘটে দিয়ে দিচ্ছি আমি এবারে দূর্বা। তো এই হয়ে গেল আমার পৌষ মাসে মা লক্ষ্মীর ঘট সাজানোর নিয়ম। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।